আমরা অল্প জায়গায় অধিক মাছ চাষ করতে পারি, ঠিক না? তো এই চাষের সিস্টেমটাকে আসলে পুরোপুরি একটা বৈজ্ঞানিক একটা পদ্ধতি, যেটা সায়েন্টিস্টরা অনেকভাবে এটাকে পর্যবেক্ষণ করে এবং এটাকে ওনারা ল্যাবের মাধ্যমে অনেক কিছু এটা নিয়ে গবেষণা করছে, তারপরেই এরা আমাদের মাধ্যমে কাছে আসছে, তাদের মাধ্যমেই তো আমরা পাইছি, এটা আমরা সরাসরি কেউ তৈরি করি নাই। তো সায়েন্টিস্টদের কিছু দিক নির্দেশনা যেটা আমরা সরাসরি নিতে পারি না, যেটা আমরা ওনারা হয়তো ওনাদের ডাইরেক্ট ভিডিও আছে বা ওনাদের সরাসরি বই লেখা আছে, এটা ডাক্তার ইরাম স্যারের কিছু বইও আছে, কিন্তু ওইটা আসলে আমরা সরাসরি যদি পড়িও হয়তো বা আমরা ওটা থেকে ওইভাবে শিখতে পারবো না। এই জন্যই আমরা এই যে আশরাফ ভাই আছে, মনির ভাই আছে, ওনাদের মাধ্যমে, ওনারা অভিজ্ঞ লোক, ওনারা যেভাবে করছে কালচারটা, সেই কালচারটাকে হুবহু করার চেষ্টা করি এবং ওনাদের কাছ থেকে সাজেশন নিয়ে সামনে আগাই।
পানি না মুরগি জীবিত।
তো বাংলাদেশে বায়োফ্লকের সম্ভাবনার যে দিকটা সেটা আল্লাহর রহমতে অনেক ভালো, কিন্তু আমরা গত 2-2.5 বছর বাংলাদেশে বায়োফ্লকটা শুরু হয়েছে পুরোপুরি দমে। এর আগে অনেক লোক এটা নিয়ে কাজ করছে, বাট তারা ওইভাবে প্র্যাকটিক্যালি করতে পারে নাই। 2-2.5 বছর যাবতই মানুষ এটা নিয়ে কাজ শুরু করছে, করার পরে এখনো এইটা 100% সাকসেস বলা যায় না। কারণ হইলো এইটা, এই যে বিজ্ঞানটা, এই বিজ্ঞানটা ভাই আপনার আমার দ্বারা সম্পূর্ণভাবে নেওয়াটা এত সহজ না। কারণ এটা বাংলাদেশে এখনো ওই ধরনের হুজুর যেভাবে আপনাদেরকে ট্রেনিং করাচ্ছে বা অন্যান্য জায়গা থেকে আপনারা যেভাবে ট্রেনিং পাচ্ছেন, সম্পূর্ণ ট্রেনিং এর কোনো ব্যবস্থা বাংলাদেশে এখনো হয় নাই। এটা ইনশাল্লাহ একটা সময় আপনারা এখন যতটুকু পাচ্ছেন, আমরা যখন শুরু করছি তখন কিন্তু এটাও পাই নাই, আমরা কিন্তু আরো বেশি কষ্ট করতে হয়েছে আমাদের। তো আলহামদুলিল্লাহ এটার ভালো দিকটা আমরা বের করব আপনাদের সবার সহযোগিতায়। এটার খারাপ দিকটা বাদ দিয়ে আমরা ভালো দিকটা বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ। যারা আনসাকসেস আছেন এখনো, আমরা তাদের প্রতি সহানুভূতি জানাই চেষ্টা করব তাদেরকে এখান থেকে উঠাই নিয়ে আসার জন্য, কারণ তারাও আমাদের ভাই ব্রাদারই, তারা বাইরের কেউ না। ঠিক আছে, একটু সহানুভূতির সাথে সবাইকে হেল্প করবেন। আপনারা যারা এখানে আছেন, আপনাদের দ্বারা আরো 10 জন উপকৃত জানি হয়, হুজুরের দ্বারা আপনারা উপকৃত হচ্ছেন, আপনাদের দ্বারা তারা উপকৃত হয়, এইটাই করবেন। আর বায়োফ্লকের কিছু ভালো দিক সেটা হলো, দেখেন বায়োফ্লকটা এটা পরিবেশ বান্ধব। বায়োফ্লক এমন কিছু আমরা করি না কখনো যেটা পরিবেশের ক্ষতি হয়। কারণ যে কোনো জিনিস নিয়ে কাজ করার আগে কয়েকটা জিনিস নিয়ে ভাবা উচিত যে এই জিনিসটা কি পরিবেশ বান্ধব কিনা, গভর্নমেন্টের কোনো অবজেকশন আছে এই ব্যাপারে, এবং এটা আমরা যে মাছটা চাষ করতেছি সেটা তো আমরা আগে খেয়ে দেখতে হবে ভাই যে এটা কেমন, তারপরে তো আমরা মানুষকে বিক্রি করব। আমরা যদি ভালো না হয়, এটা যদি শরীরের প্রতি ক্ষতি করে, সেই জিনিস আমরা করব না।
তাহলে বায়োফ্লক এটা এক প্রাকৃতিক অর্গানিক ভাবে আমরা একটা সিস্টেমের মাধ্যমে এটা করতেছি যেটা বিষমুক্ত। এটা আপনারা ধরে নিতে পারেন, এটা সায়েন্টিস্টদের চ্যালেঞ্জ, এটা বিষমুক্ত। তাহলে এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই যে বায়োফ্লকের মাছ নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই যে এই মাছটাতে কোনো খাওয়ার পরে কোনো ক্ষতি হবে কিনা, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই, কারণ এটা আমরা নিজেরা খাইছি। আপনাদেরকেও ইনশাল্লাহ হুজুর খাওয়াবে, আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব। এবং দেখেন, আমরা যখন বায়োফ্লক করি তখন আসলে ডক্টর ইয়ান স্যারের যে থিওরিটা সেটা হলো 0% ওয়াটার এক্সচেঞ্জ। বায়োফ্লকে কিন্তু আমরা পানির সর্বোচ্চ ব্যবহার করি, কারণ পানি কিন্তু আমাদের দেশে একটা অমূল্য জিনিস, এটা আমরা হয়তোবা সহজলভ্য পেয়ে থাকি, সেই জন্য আমরা এটা মূল্যায়ন করি না, কিন্তু পানি কিন্তু একটা দামি জিনিস, এটা যেন অপচয় না হয়।
হুম।
আর সর্বোচ্চ জমির ব্যবহার, আসলে এত কম জায়গায় এরকমের বেশি ঘনত্বে মাছ এর আগে কখনো কোনো সিস্টেমে চাষ হয়নি। হয়তো বা ভবিষ্যতে আরো অন্য কোনো নতুন সিস্টেম উদ্ভাবন হবে যেখানে পাবো, কিন্তু এই পর্যন্ত এর থেকে বেটার কোনো সিস্টেম আমরা দেখি নাই এখনো। অধিক উৎপাদন, এরকম উৎপাদন বেশিও কোনো সিস্টেমে, মানে অন্য কোনো সিস্টেমে নাই। ধান হোক ফসল হোক, এত বেশি উৎপাদন অন্য কোনো সিস্টেমে পাওয়া যায় নাই, এই জন্য এটা। আর সর্বোচ্চ ব্যাপার হলো, দেখেন পুকুরে অনেক রকমের সমস্যা থাকে যেটা আমরা ইচ্ছা করলেও ওইটাকে মেনটেন করতে পারি না। একটা 1 একরের দিঘি, এটাকে কি অক্সিজেন সরবরাহ করে ওইটাকে পরিপূর্ণ করা সম্ভব? কিন্তু আমাদের এখানে ওই 1 একর দিঘিতে যেই মাছ হয় সেটা একটা ট্যাঙ্কির ভিতরে আমরা সবকিছু মেনটেন করে করতে পারি। এবং লো লেবার কস্ট। হুজুরের বললো যে আপনাদের এখানে কয়েকজন বক্তব্য রাখলেন যারা 400 কেজি 500 কেজি মাছ বিক্রি করছেন, ওনারা হয়তো ভালো বলতে পারবেন যে 400 কেজি মাছ যদি পুকুর থেকে ধরতে হয় 10 জন জেল্লা লাগবে, কিন্তু আমাদের এখানে 2-3 জন লোক হইলেই মনে হয় এই 400 কেজি 500 কেজি 1 টন মাছ হারভেস্ট করা সম্ভব। পুকুরে 8 জন লাগে ভাই, আসলে অভিজ্ঞ পুকুর ব্যাপারে। তো লেবার কস্টও আসলে আমাদের দেশে লেবারও কিন্তু এখন অনেক, এই কস্টিংটা জানতে হবে। তো লেবার কস্ট খুব কম। তাহলে আমরা বায়োফ্লক নিয়ে ইনশাল্লাহ কাজ করব। তো এখানে কিছু অসুবিধাও আছে, দেখেন বায়োফ্লকে কাজ করতে হলে প্রথমে আমাদের একটা এনার্জি একটা ব্যাপার হয় যে বিদ্যুতিক লাইন লাগে, এখানে একটা ভালো খরচ হয়। প্রথম অবস্থায় ভালো টাকা একটা ইনভেস্ট হয়, কারণ পুকুরে এটা খরচ এত টাকা ইনভেস্টমেন্ট করতে হয় না। এটা পুকুর যদি আমি আমার নাও থাকে, আমি লিজ নিলেও দেখা গেল যে আমি বললাম যে ভাই মাছ বিক্রি করে টাকা দিব, তাও করে। কিন্তু আমাদের এখানে প্রথম অবস্থায় ভালো টাকা ইনভেস্টমেন্ট করতে হয়। তারপরে এখানে আসলে সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হলো সার্বক্ষণিক তদারকি লাগে। আপনি পার্ট টাইম করবেন, বাট এটাকে তদারকিতে রাখতে হবে, না হলে ক্ষতিগ্রস্ত হবেন। আর নাম্বার 2, আসলে সব ব্যাপারেই আমি বলবো যে আপনাদের উচিত, আবার আমাদের উচিত যে জেনে বুঝে ভালো মতন তারপরে ওই কাজটাই করা। তো দক্ষতা সবসময় সব জিনিসের ব্যাপারেই দরকার। আর নাম্বার 2, আপনাদেরকে কিছু ব্যাপারে ইনফরমেশন দিতে চাই যে আপনারা যারাই নতুনভাবে শুরু করতেছেন, তারা হুজুররা তো আপনাদেরকে সাজেশন দিচ্ছেই, ওই সিস্টেমে ছোট আকারে আগে ফার্ম করে একটা হারভেস্ট করে বুঝে শুনে বড় ফার্ম করবেন। কারণ অভিজ্ঞতার আসলে আপনি প্রথমেই আমাদেরটা দেখে যে আমাদের অনেক বড় বড় ফার্ম আছে, আমাদেরটা দেখেই আপনাদের বড় বড় ফার্ম করা উচিত না। আপনারা 2-4টা ট্যাঙ্ক করে একটা হারভেস্ট করে হিসাব কিতাব বুঝে তারপরে আপনারা সামনে আগাবেন। তাহলে কি হবে, এই জিনিসটা প্রশ্নবিদ্ধ হবে না। আমরা এখনো প্রশ্নবিদ্ধ অবস্থায় আছি, বায়োফ্লক অনেক মানুষ আনসাকসেস, আমরা কিন্তু তাদের বাইরে না, আমাদের দিকেও কিন্তু আঙ্গুল উঠবে। তা আমরা চাই কোনো মানুষ আনসাকসেস থাকবে না, এটা আল্লাহর একটা দান, কেন এটাতে আনসাকসেস হবে? মাছ, ছোট মাছ কিনবো, এটাকে খাওয়াবো, আমরা ফিডিং করবো, এটাকে বড় করে বিক্রি করবো। এখন আমার দোষে যদি মাছ মারা যায় সেটা তো বায়োফ্লকের দোষ না ভাই, আমাদের দোষের, আমাদের ভুলের কারণে যদি মাছ মারা যায় সেটা আমরা বায়োফ্লকের উপরে চাপাইতে পারি না। বায়োফ্লক একটা সুষ্ঠু, একটা সুন্দর একটা সিস্টেম, এই সিস্টেমকে আমরা নষ্ট করতে চাই না। এই সিস্টেম নিয়ে আমরা ভবিষ্যতে সবাই একসাথে এগিয়ে যেতে চাই। আর একটা ব্যাপার, আপনারা অনেক সময় এই জিনিসগুলি আমাদের হয়ে থাকে, মাছ অনেক সময় আমাদের মারা যায়, আসলে এটা আমাদের ভুলের কারণে। দেখেন আমাদের যেমন পরিবেশ এবং সময়ের সাথে মিশে অনেক কিছু পরিবর্তন আসে। দেখেন শীতে আমাদের পুরা এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেছে, গরমের সময় হলে ফ্যান ছাড়া লাগতো, এত মানুষ এখানে, তারপরেও আমরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারতাম না, আমাদের পোশাক আশাকে চেঞ্জ হয়েছে। তো মাছও তো ভাই মানুষের মতো নেই, ওদের চরিত্রের গঠনটা কিছুটা মাছের মতো নেই, ওদের ফিডিং, খাবার, ওদের চারিত্রিক গঠন মানুষের মতো নেই, কাছাকাছি। তো তাদেরও তো কিছু চেঞ্জের ব্যাপার আছে। তা আমরা যদি এগুলি তাদেরকে ঠিক মতন দেই তাহলে মাছ কেন মারা যাবে ভাই, মাছ কেন অসুস্থ হবে? মাছকে আমরা কি করছি, গরম কাপড় চেঞ্জ করছি, এখন মাছকে তো আর কাপড় চোপড় চেঞ্জ করা যাবে না ভাই, কিন্তু ওদের যে ট্যাঙ্কে ওদের যে টেম্পারেচারটা ওটা ঠিক রাখতে হবে। তাহলে মাছ দেখেন বাংলাদেশে আমরা যেটা ধরে নেই যে গরমের সিজনে মানে গ্রীষ্মকাল থেকে বর্ষা শরৎ এই 6টা মাস মাছের গ্রোথ ভালো থাকে। খেয়াল দেখবেন টেম্পারেচারও কিন্তু এই 6 মাস বেশি থাকে। তাহলে বোঝা যাচ্ছে কি তাপমাত্রার সাথে মাছের বৃদ্ধির একটা ব্যাপার আছে।
তাহলে আপনারা এই যে শীতের সময় আপনাদের ট্যাঙ্কগুলি তাপমাত্রা ঠিক রাখেন, তাহলে ইনশাল্লাহ মাছের বৃদ্ধি ঠিক থাকবে। মাছকে আপনারা সিজনাল ট্রিটমেন্টগুলি করেন, প্রতি মাস অন্তর অন্তর ভিটামিনগুলি কন্টিনিউ করেন, তাদের গ্রোথ প্রমোটার আছে বিভিন্ন রকমের। এখন বাংলাদেশে আসলে আপনারা যা পাচ্ছেন আমরা কিছুই পাই না এগুলো শুরুর সময়। এখনো না হলে কয়েক হাজার কোম্পানি বাংলাদেশে এসিআই থেকে শুরু করে বড় বড় যতগুলো ফার্মাসিউটিক্যালস কোম্পানি আছে সবাই মাছের মানে একটা সাইডই করে দিয়েছে তারা। মাছের জন্য আলাদা একটা সাইড, মানে ওদের একটা সেক্টরই মাছের সেক্টর। প্রত্যেকটা ব্যাপারে এটা নিয়ে গবেষণা চলতেছে এবং প্রতিদিন না হলেও কয়েকশো নতুন নতুন ওষুধ বেরোচ্ছে, গ্রোথের জন্য বেরোচ্ছে, এই ঘায়ের জন্য বেরোচ্ছে, এই ইনফেকশনের জন্য বেরোচ্ছে, এই ব্যাকটেরিয়া জনিত সমস্যার কারণে বেরোচ্ছে, প্রতিটা ব্যাপারে। তাহলে আপনারা এইগুলো জেনে বুঝে যদি সামনে আগান, কেন মাছ অসুস্থ হবে, কেন মাছ মারা যাবে, আপনারা বুঝে এই আমাদের যারা অভিজ্ঞ ট্রেনার আছে তাদের সাথে পরামর্শ করে এই ট্রিটমেন্টগুলো যদি আগে থেকেই দেন তাহলে আমাদের অসুখ আসবেই না। আমরা যদি রোগ আসার আগে আমরা যদি ট্রিটমেন্ট করে ফেলি তাহলে মনে ভাই,
হ্যাঁ, ঠিক আছে কথা রাইট।
তাহলে এই জিনিসগুলো আমরা একটু খেয়াল রাখবো। কারণ ভাই আমরা ব্যবসা করতেছি, আসলে ব্যবসায়ী তো মাছ চাষের একটা ব্যবসা, এই ব্যবসায় সফলতার পিছনে আমাদের একটু পরিশ্রম করতে হয় প্রথম অবস্থায়। যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন তো এই যে আমাদের যারা এক্সপার্ট আছে তাদের মতন আপনারাও অনেক কিছু আছে। যখন একটা গাড়ি ড্রাইভার অনেক এক্সপার্ট হয়ে যায়, সে দেখবেন অনেক অনেকভাবে গাড়িটাকে সুষ্ঠুভাবে চালায় নিয়ে যায়। কিন্তু নতুন একটা ড্রাইভার যখন সে অনভিজ্ঞ থাকে, সে সাধারণ একটা ব্যাপারেও অ্যাক্সিডেন্ট করে ফেলে। তো এই ব্যাপারটা আপনারা একটু নলেজে রাখবেন যে এখন আমাদের দেশে বাংলাদেশে বায়োফ্লক না শুধু প্রতিটা মাছ চাষিদের জন্য সুবর্ণ সময় যাচ্ছে। কারণ গভর্নমেন্টও এই মাছ চাষের ব্যাপারে বায়োফ্লক সম্বন্ধে তারা একটা
আমার একটা প্রশ্ন, গ্রীষ্ম এবং বর্ষা, গ্রীষ্ম এবং শীত, এই দুইটার পানির তাপমাত্রা মাপার কোনো মেশিন আছে নাকি, যে যেটা
আসলে এই যে ভাই আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে আমরা একটা ডাক্তার হওয়ার আগে সে আগে কিভাবে মাপে এটা কিন্তু জানতে হয়। আপনার প্যারামিটারগুলো জানতে হবে। আপনি দোকান দিবেন, আপনার বাটখারা দিয়ে আপনার পাল্লা দিয়ে কিভাবে মাপতে সেটা জানতে হবে। তা আমাদের এইগুলো, হ্যাঁ না না সেটাই আপনাদের ক্লিয়ার করার জন্যই বলতেছি।
এটা জানি না, এটা জানি না বিধায় প্রশ্ন করা।
তা আমরা এই প্যারামিটারগুলো সবাই অবশ্যই কয়েকটা parameter, temperature, ammonia, TDS, pH, salinity, অন্তত এই 5-6টা ব্যাপারে আমরা সবসময় অবশ্যই জেনে তারপরে শুরু করব, না হলে ক্ষতিগ্রস্ত হইতেই হবে ভাই। কারণ আমাদের যে সাধারণত টিডিএস মিটারগুলো থাকে ওখানে টেম্পারেচার মিটার দেওয়াই থাকে। হুজুর একটা টিডিএস মিটার দেখাই ওনাদের, দেখাই
একটা
বিষয় হলো কি যে এখানে একটা লাইনে নিয়ে আসতে হবে, সেটা হলো
আচ্ছা, মাঝখানে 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 আমি এক মিনিট, এক মিনিট ভাই, শোনেন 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 শোনেন, এটা হচ্ছে সেমিনার, ওনারা বক্তৃতা দিচ্ছেন, আমরা আলোচনা শুনবো।
এই টেম্পারেচার চেঞ্জ করার জন্য কি গরম পানি বা
যদি কোনো প্রশ্ন থাকে নোট করব, শেষে যে প্রশ্ন করবো। কারণ উনি এক লাইনে যাচ্ছেন, এখন যদি আমরা প্রশ্ন করি উনি আলিয়ে যাবেন, আমরা কিছু বুঝতে পারবো
হ্যাঁ, প্রশ্নোত্তর পর্ব থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ।
আর্যভট্ট হয়ে যাবে।
না।
কিন্তু আমাদেরকে বলা হবে আপনাদের বায়োফ্লক সম্পর্কে কারো প্রশ্ন করার কোনো আছে কিনা জিজ্ঞেস করা হবে।
বসেন। আর একটা কথা,
এক একজনে এক একটা প্রশ্ন করবেন, উত্তর দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, লিস্ট করেন আপনারা ইনশাল্লাহ। আসলে আপনাদের প্রশ্ন থেকে আমরা শিখবো।
এটা সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটা একটা কথা আছে।
আসলে প্যারামিটার
আর একটা কথা হলো এই যে যারা উপস্থিত আছেন সকলেই ট্রেনিং নেওয়া, শুধু ভাই যে প্রশ্নটা করছে সেটা হলো ক্লাস 1 থেকে শুরু, তো 1 থেকে অন্তত এসএসসি পর্যন্ত তাকে নিতে হবে, সেই সময়টা উনি দেয় নাই।
সালাম আলাইকুম।
কালকে মাগরিবের পর আসলে এগুলো সবাই ট্রেনিং নেওয়া, কথা বলছেন।
ভাই, দোকানে যাইবেন, 50,000 টাকা দিলে নিয়ে যাবেন। আমি দোকানে আছি অনুষ্ঠানে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন এর জন্য সংক্ষেপ উত্তর হলো এই প্রত্যেকটা প্যারামিটারের উপর আমরা 2 ঘন্টা আলোচনা করি, সেই 2 ঘন্টার উত্তর এখানে সেমিনারে দেওয়া সম্ভব না।
50 নেন এটা 50। হ্যাঁ, হ্যালো,
এখানে আমরা 1 ঘন্টা আলোচনা করবো 5 জনে, প্রশ্ন করলেও টাইম পাবে 5 মিনিট।
আপনার হাতে নাই কয় টাকা পাবেন?
আর আমাদের একটা ট্রেনিংয়ে প্রশ্নর সময় থাকে 1 ঘন্টা 40 মিনিট, শুধু প্রশ্ন।
হ্যাঁ, দোকানে গেছেন? তো 50 নেন,
এই প্যারামিটার নিয়ে আলোচনা হয় 1.5 ঘন্টা। এই জন্য একটা ট্রেনিংও আপনার নিতে হবে।
আর 55 থাকবো না, 55 লাগবে না, কালকে ইনশাল্লাহ।
আর বিস্তারিত আলোচনাটা তখন করবেন। আর এখানে সেমিনারে ঠিক সংক্ষিপ্ত কোনো প্রশ্ন থাকলে যাদের অভিজ্ঞতা আছে যে হ্যাঁ এটা করলে আমার একটু ভালো হয়, এগুলো করবেন।
ঠিক আছে, কালকে দিব আমি 55।
একটা নলেজের জন্য আমি এটা বলছি।
আসলে
বিস্তারিত যদি ওই শুরু থেকে করতে যান তাহলে এইগুলোর বিস্তারিত সময় দিতে অনেক সময় লাগে, যেটা একটা ট্রেনিং দরকার।
ভাই ঠিক আছে, আমি থাকলে ব্যবস্থা হতো ভাই, আমি আছি একটু অনুষ্ঠানে, তাই আজকে আমার শেষ, পরে ইনশাল্লাহ থাকবো না।
আসলে এখানে আমাদের উপস্থিত হওয়া, সবাই একসাথে হওয়ার একটাই কারণ যে আমাদের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে তুলে ধরা, জানি আপনারা আমরা যেই সময়টা পার করছি ওই সময়টা জানি আপনারা না আসে, এটাই তো নাকি ভাই?
কালকে সকালে নিয়ে যান, কালকে সকালে। আজকে টাকা নাই ভাই, আব্বার কাছে দেন, আব্বার কাছে দেন, আমার আব্বার
তো প্যারামিটার সম্বন্ধে বলছে, আসলে প্যারামিটারগুলো একটু সবাই আমরা তারপরও প্যারামিটারগুলো আসলে কিছু কিছু ব্যাপার আছে, এগুলো আসলে ইউটিউবে অ্যাভেলেবেল আছে, এগুলো ইউটিউব থেকে আপনারা চেষ্টা করবেন নেওয়ার জন্য, কারণ ওনারা বিজি থাকে সবসময়, আমরাও অনেক সময় আপনাদের অনেক ব্যাপার নিয়ে বিজি থাকি।
আব্বার আব্বার কাছে।
হ্যাঁ, এইসব ব্যাপারগুলো আপনারা ইউটিউব থেকে নিয়ে নেবেন, কারণ প্যারামিটার সবার জন্য এক, ওনার জন্য যে আমার জন্য তাই, আপনার জন্য তাই, এগুলো ইউটিউবে অনেক ব্যাপার আছে, এগুলো আপনারা ওখান থেকে জেনে নেবেন। আর যেটা বলতেছিলাম যে কোথায় যাচ্ছিলাম? ভুলে গেছি আমি।
ওই যে বললাম না আমাদের
প্যারামিটারের কথাই বলছেন, প্যারামিটার ঠিক রাখতে
প্যারামিটার পরে
তাপমাত্রা।
তাপমাত্রার ব্যাপারটা, হ্যাঁ,
পানি ঠান্ডা গরম।
আর ওই বাইরে একটা উত্তর দিয়ে দেন, এই যে ধারাবাহিক ট্রেনিং এর যে আমাদের ট্রেনিং এর বিশেষ করে এই যে উপরে ইংরেজিতে যে লেখা চ্যানেলটা, এইটা আপনি করবেন মোবাইলে, তাহলে এই টিডিএস এর ব্যাপারে 4-5টা ভিডিও পাবেন।
এখানে মোবাইলে সাবস্ক্রাইব করে রাখেন, সব ইনফরমেশন পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে আমাদের মাছের যে এনভায়রনমেন্ট, ওদের যে এই ঋতুকালীন যে ব্যাপারটা, এটা আমরা যদি একটু খেয়াল রাখি, দেখুন শীতের শুরুতে আমরা কিন্তু ভিডিও দিচ্ছি, উনিও ভিডিও দিচ্ছে, সবাই যে কেন দিচ্ছি আপনাদের উপকারের জন্যই দিচ্ছি ভাই, যে শীতের শুরুতে যদি আমরা মাছকে ভিটামিন এবং মিনারেল এবং অন্যান্য যে এনভায়রনমেন্টগুলো তাদের দরকার, এটা যদি আমরা ঠিক রাখি তাহলে মাছ অসুস্থ হবে না ইনশাল্লাহ। আমরা যেই যেই ট্যাঙ্কে আমরা ওইভাবে রাখতে পারছি, যেমন হুজুর কি করছে, ওনার ট্যাঙ্কটা পুরোটা এখন পুরো কাভার করে দিচ্ছে, এমন সিস্টেম করছে আপনারা যারা গেছেন দেখছেন হয়তো যে রশি টানলে দিনের বেলা রোদের আলো ঢুকতে পারতেছে, রাতের বেলা আবার ওটা বন্ধ করে দিচ্ছে, কুয়াশা ঢুকতে পারতেছে না। এই এনভায়রনমেন্টগুলো নিয়ে আসতে হবে ওদেরকে, আর কি ওদেরকে কম্বলের ব্যবস্থা করা হয়েছে। তো এটা আপনারা যখন করবেন তখন আর আপনাদের মাছের সমস্যা হবে না। আমি মাছকে রোগের আগেই যদি তাকে আমি ট্রিটমেন্ট দিয়ে দিই তাহলে আমার রোগ আসলো না, আমার মর্টালিটি হলো না, ওইটা বেটার না। আসলে বললাম না যে বিভিন্ন কোম্পানি এটা নিয়ে কাজ করতেছে এবং বিভিন্ন রকমের ফর্মুলা ইতিমধ্যে বের হয়ে গেছে যে আপনার মাছের রোগই আসবে না, আপনার ওই বাৎসরিক সবসময় প্রতি 12 মাসে আমরা এখন মাছ চাষ করতে পারবো, শীত আর গরম নাই।
প্রতিষেধক টাকা প্রতিষেধক টাকা
হ্যাঁ, আসলে আরো কিছু ব্যাপার আছে। আমরা তো আসলে বলতে গেলে একরকমের নতুন মাছ চাষি, আমরা মাত্র 2-3 বছর যাবত মাছ চাষ শুরু করছি ভাই, এবং আমরা একটা আধুনিক সিস্টেম নিয়ে কাজ করি। কিন্তু মাছ চাষ তো আর বাংলাদেশে নতুন হচ্ছে না, 20-30 বছর আগে থেকেও মাছ চাষ হচ্ছে। এরকম অনেক অভিজ্ঞ লোক আছে যারা বাংলাদেশে এই মাছ চাষের উপরে পিএইচডি করছে এবং 30 বছর 40 বছর যাবত এই মৎস্য ইনস্টিটিউটের সাথে জড়িত আছে, তাতে অনেক জ্ঞান আছে ভাই।
ভিডিও বন্ধ করেন, খালি মনির বাইরে পারবেন। আর হইল যে ওই আপনার ওই সঙ্গীত আলাদা আলাদা। বন্ধ করেন ভিডিও, বন্ধ করেন, এর দরকার নেই, লং কথা।
এরকম একজন লোকের নাম না বললেই না, আপনারা সবাই উপকৃত হবেন।